আমরা কয়েকদিন আগে গেছিলাম হচ্ছে খুলনার বাগেরহাটের খানজাহান আলীর মাজারে। তো এখানে হচ্ছে আমরা যখন প্রবেশ করি তখন আমাদের উদ্দেশ্য ছিল যে এখানে আমরা মাজার জিয়ারত করব এবং হচ্ছে এখানে কিছুটা সময় কাটাবো। তো আমরা মাজারে প্রবেশ করি এবং মাজার জিয়ারত করার আগে এর আশেপাশে আমরা একটু ঘুরে দেখতে থাকি। তো তখন আমরা লক্ষ্য করি এখানে কয়েকটি পিলার ছিল, মানে যে মাজারের যে মূল ভবনটি এর আশেপাশে অনেকগুলো পিলার ছিল, প্রায় 4-5টা। আর সবগুলো পিলারের নিচের অংশ কালো এবং মানে এগুলো একটা পাথর, ঠিক আছে, মানে সবগুলো পিলারই পাথরের নিচের অংশটুকু। তো এখান দিয়ে এক ধরনের তেল বের হচ্ছিল। সত্যি কথা বলতে কি আমিও এই তেলটা নিজের হাতে একটু মাখাই নিলাম এবং দেখলাম যে এটা থেকে অনেকটা সরিষার যে তেলের ফ্লেভার, ঠিক তেমনই একটি ফ্লেভার বের হচ্ছিল। তো দেখছিলাম যে এই তেল অনেকে হচ্ছে বিভিন্নভাবে এখান থেকে সংগ্রহ করছিল হাতের মাধ্যমে এবং সেগুলো নিজের হাতে, মুখে, এমনকি মাথায়ও মাখতেছিল। আর তাদের একটা বিশ্বাস যে এটা হয়তো অলৌকিক কোনো ঘটনা, তবে আমি জানি না ঠিক এটা আসলে কি অলৌকিক না কি একটা। তবে আমার মানে এটার প্রতি বিশ্বাসও নাই, আবার আমি কারোর বিশ্বাসে আঘাতও দিতে চাই না।
আচ্ছা তুমি একটু হাত দাও না।
তো অনেকে ভাবে যে হচ্ছে এই তেলটা হচ্ছে এক ধরনের অলৌকিক কোনো কিছু এবং তারা এটা মাখতেছিল এবং হচ্ছে এটা ব্যবহার করছিল তাদের বিশ্বাস থেকে।
মাথায় দেওয়া যাবে।
তো আমি হচ্ছে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে অনেক মানুষজন আসছিল এবং পুরো গম্বুজের চারপাশে যে কয়েকটি পাথর ছিল সবগুলোতেই মানুষ ভিড় করছিল এবং এই তেল মাখছিল। এবং সত্যি কথা বলতে কি আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম এখানে এবং দেখছিলাম যত ঘামতেছিল ততই হচ্ছে এখান থেকে তেল টাইপের এই ইগুলো বের হচ্ছিল এবং এই তেল বিভিন্নভাবে মানুষ গায়ে মাখছিল। তো আমি আসলে জানি না এটার সত্যতা কি এবং এটা আসলে কেন এখান থেকে বের হয়।
এই তুমি একটু হাত দাও, হাত দাও, এখানে হাত দাও।
তারপরেও হচ্ছে আমি কারোর বিশ্বাসে আঘাত দিতে চাই না এবং আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি, আপনারা যদি কেউ ভ্রমণ করে থাকেন এই জায়গাটি, আপনারা জানিয়েন যে আপনারা এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন কিনা। আমি এর আগে মাজারে হচ্ছে প্রায় 3বার গেছি আর এইবার দিয়ে 4বার।
মানুষের বিশ্বাস, যার যার বিশ্বাস।
তো আমি এটা খেয়াল করি মাঝে মাঝে, কিন্তু আমি আসলে সেভাবে অতটা ইয়ে করিনি।
এই যে এখানে হাত দাও, এখানে, এখানে, এখানে অনেক।
কিন্তু এবার হচ্ছে আমি জাস্ট ভিডিও করার উদ্দেশ্যেও আমি এর কাছে গিয়েছিলাম এবং দেখলাম যে আসলে এটা অনেকে মানুষ বিশ্বাস করে এবং তারা এই তেলটি ব্যবহার করে থাকে।
এই যে আরেকটু উপরে দাও।
বেরোচ্ছে এটা।
চলো চলো সামনে চলো।
বের হবে না কেন? বাধ্যতামূলক হবে এখানে আলকাতরা জাতীয় দেওয়া, বুঝছো? এটাতে যত রোদ পাবে না।
প্রিয় দর্শক, আমার বন্ধু জুলফিকার জুল, সে আসলে এই যে আপনারা দেখলেন যে এই দিক দিয়ে অনেক মানে তেল টাইপের কিছু বের হচ্ছে, তো এটা নিয়ে তার একটা বক্তব্য আছে, বলো তুমি কি বলবা,
এগুলো মানুষের ভুল বিশ্বাস, এগুলো হচ্ছে মানুষের ভুল বিশ্বাস।
একটু জোরে বলো। আচ্ছা,
কারণ এটাতে কখনো তেল বের হয় না, এটা জাস্ট আলকাতরা জাতীয় কিছু একটা দেওয়া, যে কারণে যত রোদ পায় তত এর থেকে একটু তেল জাতীয় বের হয়। এটা প্রত্যেকটা আলকাতরা বা এরকম ধরনের কেমিক্যাল আছে যেগুলো দিয়ে বের হয়।
এটা আমি কিন্তু হচ্ছে ওই ষাট গম্বুজ মসজিদ আছে ওইখানেও দেখেছি।
জি, এটা কোনো তেল বেরোয় না বা এটা তারা কোনো মজেজা না, এখানে কোনো প্রকার কোনো মজেজার কিছু নাই, জাস্ট মানুষের মনের বিশ্বাস।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা বিশ্বাসটা করাটাই হলো শিরেক, এটা বিশ্বাস করা যাবে না, এটা সম্পূর্ণ মানুষের ভ্রান্ত ধারণা।
আচ্ছা আচ্ছা। না, আমিও বিশ্বাস করি না এটা, কিন্তু মানুষ হচ্ছে যার যার বিশ্বাস তার তার উপরে, হ্যাঁ, এই কারণে আমি।
জি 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 জি, এটা বিশ্বাস করলে বরঞ্চ আরো আমাদের শিরকি গুনাহ হবে, এগুলো বিশ্বাস করা যাবে না কোনো মতেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কোনো তেল না, জাস্ট একটা আলকাতরা জাতীয় কি একটা কেমিক্যাল দেওয়া, তার থেকে বেরোচ্ছে, যত রোদ পাবে সেখান থেকে বেরোবে।
আচ্ছা, ধন্যবাদ তোমায়। এই প্রতিটা প্লেয়ারে কিন্তু আছে, প্রতিটা প্লেয়ারে। হ্যাঁ, প্রতিটা।
দেখো ওই সাইডে রোদ পাচ্ছে না, ওখান থেকে কিন্তু কম বেরোচ্ছে বা বেরোচ্ছেই না, ওখানে যা বেরোইছে ওই রোদ পাইছে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি রহস্য ভাই?
রহস্য না, এটা হলো আলকাতরা জাতীয় ই দেওয়া, বোঝেন না, এটা কেমিক্যাল, এটা যত রোদ পাবে তত বেরোবে, এখানে কোনো রহস্যের কিছু নাই। এটা হচ্ছে আমাদের ভুল ধারণা, বুঝছেন? এগুলো করাটাই বরঞ্চ আরো গুনাহ হবে।